হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ToTo Company চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আমি হাজির হয়েছি আমার নতুন একটা ভিডিও নিয়ে। আর সেটি হচ্ছে রাজশাহীর সেরা 10 জন অর্থোপেডিক বা হাড় বিশেষজ্ঞদের নাম, কোথায় বসে, কত টাকা ভিজিট এবং সিরিয়াল নাম্বার, সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এছাড়াও অনেক অর্থোপেডিক বা হাড় বিশেষজ্ঞ ডাক্তার রয়েছে, আপনারা চাইলে ওনাদেরকেও দেখাতে পারেন। সকল ডাক্তারদের নাম দেওয়া কিন্তু সম্ভব নয়। এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবার উপকার হয়। Number 1, doctor Mohammad Alamgir Hossain, MBBS, MS ortho surgery, bone joint trauma, paralysis, arthritis specialist and surgeon, associate professor and head orthopaedic surgery, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন জমজম ইসলামী হসপিটাল রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে গ্রেটার রোড, কাজীহাতা, লক্ষ্মীপুর, রাজশাহী। রোগী দেখার সময় হচ্ছে বিকেল 5টা থেকে রাত 8টা পর্যন্ত এবং শুক্রবারে বন্ধ থাকে। সিএল এর জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01711192600। আমি আবারও বলছি 01711192600। এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 2, professor doctor B K Dam, MBBS, MS orthosurgery, FICS, USA, member AAOS, orthopaedics specialist and trauma surgeon, principal and head ortho surgery, Barendra medical college and hospital. ইনি রোগী দেখেন সিটি ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটার ঠিকানা হচ্ছে beside education board, greater road, Lakshmipur, Rajshahi. রোগী দেখার সময় হচ্ছে সকাল 7টা থেকে 8টা এবং বিকেল 5টা থেকে রাত 8টা পর্যন্ত এবং এনার অফ ডে হচ্ছে শুক্রবার। সিএল এর জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01714228295। আমি আবারও বলছি 01714228295। এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 3, doctor Debashis Roy, MBBS, D ortho, MS ortho, orthopaedics, bone joint trauma spine specialist and surgeon, former assistant professor, orthopaedic surgery, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটার ঠিকানা হচ্ছে রুম নাম্বার 516, ভবন নাম্বার 1, শেরশাহ রোড, লক্ষ্মীপুর, রাজশাহী। রোগী দেখার সময় হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত এবং 4টা থেকে রাত 9টা পর্যন্ত প্রতিদিন।
সরি, একটু ভুল হলো, সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত প্রতিদিন এবং বিকেল 4টা থেকে রাত 9টা পর্যন্ত এবং ওনার অফ ডে হচ্ছে শুক্রবার। সিএল এর জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 09666787811। আমি আবারও বলছি 09666787811। এই নম্বরে ফোন করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 4, doctor Mohammad Habibul Hasan, MBBS, BCS health, MCPS surgery, FCPS ortho surgery, orthopaedics, bone joint trauma, sports injury specialist and surgeon, assistant professor orthopaedic surgery, Rajshahi medical college and hospital. এবং ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটার ঠিকানা হচ্ছে হাউস নাম্বার 474, চৌধুরী টাওয়ার, লক্ষ্মীপুর, রাজশাহী। রোগী দেখার সময় হচ্ছে দুপুর 3টা থেকে রাত 9টা পর্যন্ত এবং শুক্রবারে অফ ডে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 09666787811। আমি আবারও বলছি 09666787811। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 5, doctor Mohammad Manjur Rahman, MBBS, BCS, FCPS ortho surgery, MRCPS plus UK, আরও অনেক ধরনের ডিগ্রি রয়েছে, আপনারা দেখে নেবেন। Specialist spine and orthopaedic surgeon, assistant professor, department of orthopaedic surgery, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন Rajshahi royal hospital private limited, যেটার ঠিকানা হচ্ছে লক্ষ্মীপুর মোড়, রাজশাহী। এবং রোগী দেখার সময় হচ্ছে বিকেল 4:30 থেকে রাত 9টা পর্যন্ত এবং শুক্রবারে বন্ধ থাকে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01758201206। আমি আবারও বলছি 01758201206। এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। এছাড়াও ইনি রোগী দেখেন লাভের ডায়াগনস্টিক রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে হাউস নম্বর 621, শেরশাহ রোড, রাজপাড়া, লক্ষ্মীপুর, রাজশাহী। এখানে রোগী দেখার সময় হচ্ছে দুপুর 3টা থেকে বিকেল 4:30 পর্যন্ত এবং শুক্রবারে বন্ধ থাকে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01758201206। আমি আবার বলছি 01758201206। এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 6, doctor Mohammad Monowar Tarique Sabu, MBBS, BCSL, G ortho, MS ortho, orthopaedics, bone joint arthritis trauma spine specialist and surgeon, assistant professor orthopaedic surgery, Rajshahi medical college and hospital.
ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটার ঠিকানা হচ্ছে হাউস নাম্বার 474, চৌধুরী টাওয়ার, লক্ষ্মীপুর, রাজশাহী। এবং রোগী দেখার সময় হচ্ছে বিকেল 4টা থেকে রাত 9টা পর্যন্ত এবং এনার অফ ডে মঙ্গলবার এবং শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 09666787811। আমি আবারও বলছি 09666787811। এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 7, doctor Subrata Kumar Pramanik, MBBS, MS ortho surgery, orthopaedics, bone, joint, arthritis, trauma, spine specialist and surgeon, associate professor orthopaedics surgery, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী। ঠিকানা হচ্ছে হাউস নাম্বার 474, চৌধুরী টাওয়ার, লক্ষ্মীপুর, রাজশাহী। এবং রোগী দেখার সময় হচ্ছে বিকেল 4টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত এবং শুক্রবারে বন্ধ থাকে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 09666787811। আমি আবার বলছি 09666787811। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 8, doctor Mohammad Sharifuddin Liton, MBBS, BCS health, D ortho, BSMMU, FACS USA, FIPM India, MPhil fellow RU, Ilizarov surgery fellowship India, orthopaedics trauma, Ilizarov surgery, ozone therapy and pain specialist, consultant orthopaedics, Islami bank hospital, Rajshahi. ইনি রোগী দেখেন ইসলামী ব্যাংক হসপিটাল রাজশাহী, যেটার ঠিকানা হচ্ছে মেডিকেল মোড়, লক্ষ্মীপুর, রাজশাহী। এবং রোগী দেখার সময় হচ্ছে দুপুর 3টা থেকে রাত 9টা পর্যন্ত এবং শুক্রবার বন্ধ থাকে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01777242536। আমি আবার বলছি 01777242536। এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 9, doctor Mohammad Abdur Rashid, MBBS, D ortho, MPhil fellow, orthopaedics specialist, Islami bank medical college and hospital. ইনি রোগী দেখেন ইসলামী ব্যাংক হসপিটাল রাজশাহীতে, যেটা ঠিকানা হচ্ছে মেডিকেল মোড়, লক্ষ্মীপুর, রাজশাহী। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01777242536। আমি আবারও বলছি 01777242536। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। এবং last number 10, doctor Syed Ahmed, MBBS, D ortho, MS ortho, orthopaedics, bone, joint, trauma, spine specialist and surgeon, associate professor orthopaedics, Islami bank medical college and hospital. ইনি রোগী দেখেন মেডিপ্যাথ ডায়াগনস্টিক কমপ্লেক্স রাজশাহী, যেটার ঠিকানা হচ্ছে শুভেচ্ছা ভিউ, গ্রেটার রোড, লক্ষ্মীপুর, কাজীহাতা, রাজশাহী।
রোগী দেখার সময় হচ্ছে দুপুর 3টা থেকে রাত 9টা পর্যন্ত এবং শুক্রবারে বন্ধ থাকে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01712685297। আমি আবারও বলছি 01712685297। এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।